মৌমিতার সাথে কি ঘটে গেছে চলুন ভিডিওটা আগে দেখি, তারপর কিছু বলবো।
মৌমিতার সাথে পরিকল্পিতভাবে কাজটি করা হয়েছে। আপনারা সবাই জানেন ইতিমধ্যে মৌমিতার সাথে কি ঘটে গিয়েছে। সেই মর্মান্তিক ঘটনা এখন পর্যন্ত আমাদের কানের মধ্যে বাজে। তার সেই শেষ আর্তনাদ চিৎকারগুলো আমরা শুনতে পেরেছিলাম। বর্ণনা করেছিল কোন একটি ভিডিওর মধ্যে কি ঘটে গিয়েছিল তার সাথে। আজকের এই ভিডিওটির মধ্যে মোটামুটি সবকিছু আপনাদের সামনে উন্মোচন করা হবে। মৌমিতা একটি হসপিটালের ডক্টর এবং তার সাথে তার অসংখ্য সহকর্মীরা ছিল। তার সাথে একই সাথে চেম্বারে বসতো তার দুইজন কলিগ, মানে মেয়ে দুইজন বান্ধবী। সেই বান্ধবীগুলো যে মৌমিতার সাথে শেষ মুহূর্তে এরকম একটি কাজ করবে সেটা পৃথিবীর কেউ বুঝতে পারে না। আপনি অসুস্থ হয়েছেন, গিয়েছেন হসপিটালের মধ্যে ডক্টরের কাছে চিকিৎসা নেওয়ার জন্য, তবে সেই ডক্টর শেষকালে কিন্তু কারো কাছে চিকিৎসা পায়নি। বিনা চিকিৎসায় চিৎকার আর্তনাদ করে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। প্রায় 20 জন হায়নার দল মৌমিতার উপরে ঝাঁপিয়ে পড়েছিল। তখন তার পাশে ছিল দুইজন কলিগ। যেই দুজন মেয়ে বান্ধবী মৌমিতার হাত এবং গলা ধরে রাখে, মৌমিতাকে চিৎকার করতে দিচ্ছিল না। তখন মৌমিতা তার সেই কলিগ দুইজন বান্ধবীর সাথে এমন ভাবে তাকিয়েছিল যে তোমরা দুইজনই তো আমার বান্ধবী, আমি তোমাদেরকে সব থেকে বেশি বিশ্বাস করেছি, তোমরা দুজন মেয়ে মানুষ হয়ে কিভাবে পারছো আরেকজন মেয়েকে হায়নার হাতে তুলে দিতে। ছোট্ট একটি ক্লিপসের মধ্যে দেখা যায় মৌমিতার গলাটা এরকম ফুলে আছে ভাই, ওকে মানে গলা টিপে রাখা হয়েছে সেটা বোঝা যাচ্ছিল, এবং চোখ দিয়ে অজস্রেই রক্ত ঝরে যাচ্ছিল। সেই মুমূর্ষু ঘটনা এখন পর্যন্ত আমাদের চোখের সামনে ভেসে আসে। রাতের বেলা ঘুমোলে যেন মনে হয় মৌমিতা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। যেই মানুষটা অসুস্থ মানুষকে চিকিৎসা দিয়ে যাচ্ছিল, তবে তার অসুস্থতার সময় কেউ তাকে চিকিৎসা দিচ্ছিল না। প্রতিদিনের দুপুরবেলা মৌমিতা যেইভাবে লাঞ্চ করে ঠিক একইভাবে সেদিনও লাঞ্চ করেছিল। তার দুজন মেয়ে বান্ধবী বলল, চলো আমরা গিয়ে একটু পাশের রুমে গিয়ে একটু বসি, ওইখানে বিশ্রাম করি। তাদের কথা মোতাবেক ওই রুমের মধ্যে মৌমিতা চলে যায় এবং সেইখানে সে হায়নার দলকে ইনফর্ম করা হয় আর হায়নার দলগুলো ওইখানে ঝাঁপিয়ে পড়ে। হঠাৎ করে তার সেই কলিগ বান্ধবীরা যখন মৌমিতাকে ধরে ফেলে তখন তার আর বুঝতে বাকি নেই এখানে পরিকল্পিতভাবে তাকে আনা হয়েছে। এরপর হায়নার দল তাকে ছিঁড়ে বিড়ে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। মৌমিতা শুধু চিৎকার করে একটি কথা বলছিল, আমাকে অন্ততপক্ষে প্রাণে বেঁচে ফিরতে দাও, আমি আমার মার সাথে একটু দেখা করতে চাই। তাদের হাত পা ধরে আর্তনাদ করছিল, আমাকে প্রাণে বেঁচে ফিরতে দাও, যা কিছু হয়েছে আমি কাউকে এগুলো বলবো না, কোনোদিন কেউ জানতে পারবে না, সবকিছু এখানেই শেষ। তারপরও মৌমিতাকে সেই সুযোগটি দেওয়া হয়নি। তার সে কলিগ বান্ধবীরাই বলছিল, তাড়াতাড়ি করো যা করার। আপনি একবার চিন্তা করেন, শরীরের মধ্যে 113টি কামড়ের দাগ পাওয়া যায়। হয়তোবা আমাদের পৃথিবীতে ঘটে যাওয়া এটি একটি ঘটনা যেটা চিরকাল মানুষের হৃদয়ের মধ্যে আঘাত দিবে। 20 জন মানুষের বীর্য তার শরীরের মধ্যে যখন যায় তখন সেটা 150 গ্রামে পরিণত হয়। দুঃখের বিষয় আসলে সেটা নয় যে 20 জন হায়নার দল তার উপরে ঝাঁপিয়ে পড়েছিল। দুঃখের বিষয় হচ্ছে এইটা, দুইজন মেয়ে মানুষ হয়েও আরেকটি মেয়েকে হায়নার হাতে কিভাবে তুলে দিল। আজকে মৌমিতার সাথে যে ঘটনাটা আপনারা ঘটিয়েছেন বা ঘটাতে সাহায্য করেছেন, এরকম একটি ঘটনা যদি আপনার সাথে ঘটে তাহলে বুঝতে পারবেন মৌমিতা কত কষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার বিদায়টা হয়তো বা আরো সুন্দর হইতে পারত। মৌমিতার চেহারাটাকে বিকৃত করে ফেলেছিল তারা, ভোগ করা পর্যন্ত সীমাবদ্ধ থাকেনি, তাকে অনেক আঘাত যন্ত্রণা দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। পুরো কলকাতাবাসী এটা নিয়ে তীব্র প্রতিবাদ এবং বিচার চেয়েছে। আমি সবার কাছে আবারও এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করছি, আপনারা সবাই এটা যতক্ষণ না পর্যন্ত বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ জানিয়ে যান। আমার কাছে মনে হচ্ছে তার মেয়ে দুজন কলিগ বান্ধবী সম্পূর্ণভাবে পরিকল্পনা করে এরকম একটি কাজ করেছে। তারপরও এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে হয়তো বা সবকিছু বেরিয়ে আসতে পারে। আমরা সবাই এটার তীব্র প্রতিবাদ এবং বিচার চাই, যাতে করে এই পৃথিবীতে আর কোনো মৌমিতার জীবন এইভাবে দিতে না হয়।
মৌমিতার জন্য সবাই তার হত্যাকাণ্ডের জন্য প্রতিবাদ করুন। We want justice. আমরা ওই হায়নাদের ফাঁসি চাই। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করুন। We want justice. Just ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।